আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কর্তৃক পরিচালিত al jamia salafia নারায়ণগঞ্জ, রাজশাহী, দিনাজপুর ও বরিশাল শাখায় 2024 শিক্ষাবর্ষের অনলাইনে ভর্তি আবেদন প্রক্রিয়া আরম্ভ হয়েছে, যা আগামী 28/12/2023 এই তারিখ পর্যন্ত চলমান থাকবে। অনলাইনে ভর্তি আবেদন পূরণ করার জন্য প্রথমে আপনার কম্পিউটার অথবা মোবাইলের ইন্টারনেট ব্রাউজারটি ওপেন করুন। ইন্টারনেট ব্রাউজারের অ্যাড্রেস বারে jamia.nirf.org.bd এটি টাইপ করুন। এরপর এন্টার করলে আমাদের ওয়েবসাইটটি প্রদর্শিত হবে। আমাদের ওয়েবসাইটে ফি, আমাদের সম্পর্কে নোটিশ, যোগাযোগ, দান সম্পর্কে প্রসপেক্টাস সকল তথ্য দেখতে পারবেন। ভর্তি আবেদনের জন্য ভর্তি মেনুতে গিয়ে ভর্তি আবেদনে ক্লিক করুন অথবা ডান পাশে ভর্তি আবেদনের লাল বাটনে ক্লিক করতে পারেন। ভর্তি আবেদনে ক্লিক করলে এখানে ভর্তি আবেদন ফর্মটি প্রদর্শিত হবে। এখানে আবেদন ফর্ম পূরণের নিয়মাবলী দেওয়া আছে, চাইলে এটি পড়ে নিতে পারেন। এখানে সকল তথ্য অবশ্যই জন্ম নিবন্ধন অনুযায়ী এন্ট্রি করতে হবে এবং লাল তারকা চিহ্নিত ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে। প্রথমে শিক্ষার্থীর নাম বাংলায় টাইপ করুন, এরপর শিক্ষার্থীর নাম ইংরেজিতে টাইপ করুন। শিক্ষার্থীর নাম প্রদান শেষে জন্ম তারিখটি সিলেক্ট করুন। জন্ম তারিখ প্রদানের পর শিক্ষার্থীর 17 ডিজিটের জন্ম নিবন্ধনের নম্বরটি প্রদান করুন। এরপর আপনি যে শাখায় আবেদন করতে ইচ্ছুক সেই শাখাটি সিলেক্ট করতে হবে। এরপর যেই শ্রেণীতে আবেদন করবেন সেই শ্রেণীটি সিলেক্ট করুন। এরপর শিক্ষার্থী ইয়াতিম হলে ইয়াতিম সিলেক্ট করুন, ইয়াতিম না হলে না সিলেক্ট করুন। শিক্ষার্থী আবাসিকে ভর্তি হতে চাইলে আবাসিক সিলেক্ট করুন, অনাবাসিক হলে অনাবাসিক সিলেক্ট করুন। এরপর পিতার নাম এন্ট্রি করুন বাংলায়। পিতার নামের পরে পিতার মোবাইল নাম্বারটি এন্ট্রি করুন। এরপর পিতার পেশা নির্ধারণ করুন। পিতা জীবিত হলে জীবিত, মৃত হলে মৃত সিলেক্ট করুন। এরপর মাতার নামটি বাংলায় টাইপ করুন।
তারপর মাতার মোবাইল নম্বরটি এন্ট্রি করুন। এরপর মাতার পেশা সিলেক্ট করুন। এরপর মাতা জীবিত না মৃত সেটি নির্ধারণ করুন। এরপর স্থায়ী ঠিকানায় বাড়ি নম্বর থাকলে বাড়ি নম্বরটি এন্ট্রি করুন, হোল্ডিং নম্বর থাকলে এন্ট্রি করুন, না থাকলে এই দুটি ফাঁকা রাখতে পারেন। গ্রাম বা মহল্লা বা পাড়ার নামটি এন্ট্রি করুন। এখানে গ্রাম, মহল্লা বা পাড়ার নামটি টাইপ করুন। এরপর ডাকঘর টাইপ করুন। ডাকঘরের পর শিক্ষার্থীর থানা বা উপজেলা টাইপ করুন। এরপর শিক্ষার্থীর জেলা টাইপ করুন। শিক্ষার্থীর স্থায়ী ঠিকানা সম্পূর্ণ হলে অভিভাবকের তথ্য প্রদান করুন। পিতার অবর্তমানে অভিভাবকের তথ্য অবশ্যই প্রদান করতে হবে এবং ইয়াতিমের ক্ষেত্রে অবশ্যই অভিভাবকের তথ্য প্রদান করতে হবে। এখানে অভিভাবকের নাম প্রদান করুন, অভিভাবকের মোবাইল নম্বর, পূর্ণ ঠিকানা এবং অভিভাবকের সাথে শিক্ষার্থীর সম্পর্ক উল্লেখ করুন। এরপর ডান পাশে শিক্ষার্থীর ছবি আপলোড করুন। ছবি আপলোড করার জন্য ব্রাউজারে ক্লিক করুন। এবার আপনার ছবিটি সিলেক্ট করে ওকে করলে ছবিটি প্রদর্শিত হবে। এখানে অবশ্যই লক্ষ্য রাখতে হবে ছবিটি জেপিজি, জেপিইজি অথবা পিএনজি ফরম্যাটের হতে হবে এবং 300 বাই 300 পিক্সেল হতে হবে এবং সর্বোচ্চ 1 MB হবে এবং 1 MB-র বেশি হওয়া যাবে না। ছেলেদের ক্ষেত্রে পাঞ্জাবি ও টুপি পরিহিত ছবি প্রদান করার জন্য অনুরোধ করা হলো, কারণ এই ছবিটি পরবর্তীতে শিক্ষার্থীর আইডি কার্ডে দেওয়া হবে। সকল তথ্য ঠিকমতো পূরণ হয়ে গেলে নিচে টিক চিহ্নতে আমি অঙ্গীকার করছি যে এখানে টিক চিহ্ন প্রদান করুন। সকল তথ্য ঠিকমতো পূরণ হয়েছে কিনা তা পুনরায় দেখে নিয়ে অঙ্গীকারে টিক মার্ক দিন। এরপর আবেদন প্রেরণ করুন বাটনে ক্লিক করলে আপনার আবেদনপত্রটি দেখাবে। এখানে নিচে প্রিন্ট বাটনে ক্লিক করে আপনার আবেদনপত্রটি প্রিন্ট করুন, কিংবা আপনি এখান থেকে সেভ অ্যাজ পিডিএফ করে পিডিএফ হিসেবে ডাউনলোড করে রাখতে পারেন। এরপর উপরে পেমেন্ট বাটনে ক্লিক করে পেমেন্ট করুন। আবেদন সম্পন্ন করার 24 ঘন্টার মধ্যে অবশ্যই আবেদন ফিটি প্রদান করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। পেমেন্ট করার জন্য পেমেন্ট বাটনে ক্লিক করুন। এবার এখানে ভর্তি রোলটি প্রদান করুন। তারপর জন্ম নিবন্ধন নম্বর প্রদান করুন। এরপর খুঁজুন বাটনে ক্লিক করুন। এখানে শিক্ষার্থীর সকল তথ্য প্রদর্শিত হবে। সকল তথ্য ঠিক থাকলে ভর্তি ফি প্রদান করুন বাটনে ক্লিক করুন। এখানে কিছু পেমেন্ট মাধ্যম প্রদর্শিত হবে। আপনি চাইলে বিকাশ, নগদ, রকেট, উপায় যে কোনো মাধ্যম দিয়ে পেমেন্ট করতে পারেন। বিকাশে পেমেন্ট করতে চাইলে বিকাশের উপর ক্লিক করুন। এখানে আপনার বিকাশ নম্বরটি প্রদান করুন। এরপর কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার বিকাশ মোবাইল নাম্বারে একটি ওটিপি নাম্বার যাবে, সেই ওটিপি নাম্বারটি প্রদান করুন। এরপর আপনার বিকাশের পিনটি প্রদান করুন। এরপর কনফার্ম বাটনে চাপ দিলে আপনার অ্যাডমিট কার্ডটি, আপনার প্রবেশপত্রটি প্রদর্শিত হবে। এরপর প্রিন্ট বাটনে ক্লিক করে আপনার প্রবেশপত্রটি প্রিন্ট করুন। আবেদনকৃত শাখায় 29/12/2023 ইং সকাল 9টায় লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। নির্ধারিত সময়ের 30 মিনিট পূর্বে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।